রোশনাইকে বাঁচাতে পুলিশ নিয়ে অঞ্জন প্রসাদের মুখোমুখি আরণ্যক। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে আমরা দেখতে পাই রোশনাই একটা ঘরের মধ্যে বন্দি রয়েছে এবং সে কাপুর স্যার কাপুর স্যার বলে চিৎকার করতে থাকে এবং কেউ দরজা খুলে না। রোশনাই পুরো ঘাবড়ে যায়, সে বুঝতে পারে না তখন কি করবে না করবে। বাইরে থেকে তখন রোশনাইকে দুটো ছেলে বলে, কাপুর স্যার ওটা তো ছদ্মবেশের নাম, কখনো স্যার উকিল হয়, কখনো স্যার ডাক্তার হয়। এই বলে ছেলে দুটো হাসতে থাকে। তখন রোশনাইয়ের আর বুঝতে বাকি থাকে না সে একটা ঘরের মধ্যে ফেঁসে গেছে, তাকে ফাঁসানো হয়েছে। সে তখন একা ঘরের মধ্যে কান্নায় ভেঙে পড়ে এবং সে মনে মনে ভাবতে থাকে, আমার জীবন থেকে বিপদ কি কোনোদিন কাটবে না? একটা বিপদ কাটতে না কাটতে আবার একটা বিপদ এসে হাজির। আমি এখন কি করব না করব কিছুই ভেবে উঠতে পারছি না। আচ্ছা স্যারজি কি আমার কথা ভুলেই গেছে? ভুলে থাকুক, আমি তো চাই স্যারজি আমার কথা ভুলে থাকুক। আমি আস্তে আস্তেই ঘরের মধ্যে থেকে মৃত্যুর কোলে ঢলে পড়বো, মরে গিয়ে ওই চাঁদের তারা হয়ে যাব। রোশনাই এই সমস্ত কথাগুলো ভাবতে থাকে এবং কান্নায় ভেঙে পড়ে। অপরদিকে আদিত্য কাপুর রোশনাইকে মুম্বাই শহরে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু রোশনাইয়ের কোনো খবর পায় না আদিত্য কাপুর। সে বাধ্য হয়ে অরণ্যককে ফোন করে এবং অরণ্যককে পুরো ব্যাপারটা জানায়। অরণ্যক এই কথাটা শোনার পর তার পায়ের তলা থেকে মাটি সরে যায় এবং সে দৌড়ে বেরিয়ে আসে বাড়ি থেকে, সে মুম্বাই যাওয়ার উদ্দেশ্যে। মুম্বাই পৌঁছে আদিত্য কাপুর ও আরণ্যক একসাথে মিলে রোশনাইকে খুঁজতে থাকে। আরণ্যক তখন পুলিশের কাছে যায় এবং রোশনাইয়ের নামে একটি মিসিং ডায়েরি করে। পুলিশ তার সৈন্যবাহিনী দিয়ে খোঁজ লাগানোর পর অবশেষে জানতে পারে রোশনাই কোথায় রয়েছে। রোশনাইকে এই শহরের বাইরে একটি ঘরে আটক করে রাখা হয়েছে। অরণ্যক আর আদিত্য কাপুর ব্যাপারটা জানার পর পুলিশকে নিয়ে সেই বাড়িতে উপস্থিত হয় এবং সেই বাড়ির চারিদিকে পুলিশ ঘিরে ফেলে। অবশেষে ধরা পড়ে যায় অঞ্জন প্রসাদ এবং তার চেলারা সমস্ত ধরা পড়ে। অঞ্জন প্রসাদ ভেবেছিল রোশনাইকে এইভাবে আটকে তার সমস্ত জায়গা সম্পত্তি তার নিজের নামে করে নেবে, কিন্তু তা কোনোভাবে সফল হতে দিল না আরণ্যক। আরণ্যক ঠিক সময় পৌঁছে রোশনাইকে বাঁচিয়ে নেয় এবং রোশনাইয়ের পুনর্জীবন দান করে, যেটা দেখে তো কান্নায় ভেঙে পড়ে রোশনাই। রোশনাই মনে মনে ভাবতে থাকে, যেই স্যারজিকে আমি এত পর ভাবছিলাম, সেই স্যারজি আমার প্রাণটা অবশেষে বাঁচালো। আমি জানতাম স্যারজির আমার কথা মনে আছে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পাবো রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। অবশেষে অরণ্যক পৌঁছে রোশনাইকে বাঁচিয়ে নেয়। এমনটা হলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই একটু করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।